আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম আবার একটি নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, ফুল ভিডিওটি দেখবেন না টেনে। এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার একটু আগে বিকেলবেলা আমরা হচ্ছে আমাদের গাছের ফল, মুসাম্বির ফল, এগুলো পারতে গিয়ে হচ্ছে বল্লায় কামড় দিছে চার পাঁচটাই হাতে, এজন্য লেট হয়েছে। এখন হচ্ছে আমরা এগুলো মরিচ ভাজছি চুলায়, মরিচ দিয়ে তারপর হচ্ছে মাখাবো, সবাই হচ্ছে খাবো। তো সাথে থাকেন, দেখতে থাকেন। বিকেলবেলা হচ্ছে বিপদের উপরে বিপদ, কামড় দিছে বল্লায়, আবার হচ্ছে ঘাটায় সাপ দেখছি, তার সব কিছু আছে ভিডিওতে, আপনারা দেখতে থাকেন, ফুল ভিডিওটি দেখবেন না টেনে। অবশেষে বল্লার কামড় খাইয়া ঠেয়া এখন হচ্ছে যে ফল ছিঁড়ে আনছে, খাবো।
হ্যাঁ, তুই আজকে আবার কই যাস?
আমি দেখছি তো বললাম, আমি তো দূরে দাঁড়ানো।
দূরে হেয়া দেখ কতটি ছুটতে আইছে।
মরিচ ভাজি আনছি, তোমাকে দিব না?
কে?
দিব না, এই যে বল্লার কামড় খায়া ফল পেরে আনছি, তোমাকে দিব বলো?
পরে দিয়ে আহি।
কই?
হ্যাঁ,
কোন বিপদ কই
বলা কেমন?
পোলাহান দেখতেই পান না, জলে না
টক না দিয়ে আয় মুশফিকা।
হাই গাইস, দেখেন আমরা।
এটা আমি সব দেন।
মরিচ, হ্যাঁ চল বডিতে।
হ্যাঁ দেন।
বেশি জাল হলে পোলা পানা খাইতে পারবো না রে, কমে দিই। দে দে লবণ দে, এটির ভিতরে দিয়ে দে।
অতটি
এটি মানে বেশি চিপড়াইতে হয় না, বেশি চিপড়াইলে আছে না তিতা লাগে।
তুমি খাবা? হ্যাঁ, তুমি খাবা?
তারপরে মনে হয় বেশি জাল হইব রে, জান্নাত জাল খাইতে পারিনি। জান্নাত তুই জাল খাইতে পারস নি?
হ।
তুই তো আমগো বীজ জাল খাইতে পারবি না, সারাই মিডিয়া খায়, মিষ্টি জিনিস খায় না, জাল খায় বলে। তোর নানি শাশুড়ি এটি পছন্দ করে রে জসিম।
পান খাওয়া মুখ না তিতা মিতা বোঝে না।
আরে দশটি দিবা না জরে পুতুল।
এত তিতাও লাগে না আর কি, যেটা বেশি বাতি হয় ওটা তিতা লাগে না।
মুসামের পাতে গেছে।
একটু টেস্ট করে দেখি, একটু দাও টেস্ট করে দেখি।
ওই সাজ দিতে হইব।
আর একটু চিনি লাগবে,
একবার লাইন পাই দিলে হ্যাঁ সে আবার সব সময় যাইব ভিডিও।
সাবস্ক্রাইব করে দিলে বনে।
আবার আরে পাখিটা কবি না।
রিহান বাবা আর একটু সানি লবণ লাগবে শোনা,
বললাম না যাই।
একটু খাইয়া দেখি, টেস্ট করে দেখি।
মামনি তোরা তো ভিডিও দেখবাম গো।
নে একটা ছবি তুল সুন্দর করে।
এই যে জোর হ্যালো
সেই মজা, এত মজা হয়, খাও।
হাত দাদ দাদ।
স্টপ করে দে।
সেই স্বাদ।
সেই স্বাদ। কো আজকে তিতা লাগে তো, মানে হালকা একটু লাগবেই।
আমি বাতি আছে না, তুই তো লাগবে না।
মা একটু খাও।
তুই আমার আরো দেখিস না।
ওই কাকিরে দেয়।
হ্যাঁ,
এত স্বাদ কে?
হুম, সেই স্বাদ।
সেই স্বাদ
এইসব।
কলি
রাখো রাখো।
আসার মতো। Hello guys, miss you কলি, কলি তো দেখবই।
কলি ভাবি, আপনারা খুব মিস করতে, আপনারা খুব মিস
Miss
কই পাখি?
করতেছি।
you, miss you.
পাখি কই?
না, মামানি ইউটিউবে গেছে গা।
নাহিদ। পাখি
চিনি গলেও নেই দাঁতে বাজে।
এখনকার চিনি যে সরকারি চিনির মতো মোটা চিনি না, সব দোকানে দোকানে লাল চিনি আর মোটা চিনি।
ওটি ভালোবেসে বলে
রাখেন রাখেন।
তো সরকারি চিনির মতো যে সরকারি রেশন দেয় না।
রিহানের নিকা তো তুই
আরে রিহান রাখ কেন?
অবশ্যই বাবা।
আঙ্গ ভিডিও ম্যান রিহান বাবা, বাবা লেটো রাখ কেন?
হয়েছে রিহান, হয়েছে।
ভিডিও বন্ধ করো রিহান।
তুমি চলে আসো।
কি ভিডিও গেছে, ভিডিও তো হুমা আল্লাহ লাস্তে
জলে।
কত
গাছে হয়েছে বল্লার বাসা, এত পরিমাণ ফল, গাছ ঝুঁকে পড়ছে।
হ্যাঁ, দুইটাই দিছে দেখেন।
এই যে আমি বল্লার বাসাটা দেখাচ্ছি, অলরেডি আমার কামড় দুটা দিয়ে দিছে, আবার দেখাইতে যাম। আয়, আরো কামড়াবি নি, আয়।
হ্যাঁ, গোলামের
গোলামের
গোলামের পুতা না যাবে।
এই যে হচ্ছে বল্লার বাসা, এই 5-7টার বেশি আছে এই গাছে, কেউ ফল পাড়তে আসতে পারে না। আল্লাহ, এই কামড়ে অনেক ব্যথা রে, আমার হাত জ্বলতাছে।
এ
এই যে হচ্ছে আমাদের গাছের মুচাম্বির ফল, গাছে বল্লার বাসার কোনো অভাব নেই। এই জায়গায় বল্লার বাসা আছে নি? বল্লার বাসা কাটতাছোস তাইলে?
না, ফল পাতা
বল্লার বয়ে ফল পাড়তাছে লাফাই লাফাই কাচি দিয়া। কয়টা পারছোস?
এ রস এ
পাকছে না? গাছে এত পরিমাণ ফল হয়েছে, গাছ হচ্ছে ঝুঁকে গেছে গা নিচের দিকে।
দাও না দাও না।
কই বললাই যে না,
খাড়া খাড়া লাগা দিস.
আমাদের বাড়িতে বললাই যে কি পাইছে, যে আতা ফল গাছে তাও চাক আছে, দেখা যায়নি এটা।
এই বাতাসা লেগে নিচে।
আরে দুইটা কামড় দিছে হাতে। ওই যে দেখা যাচ্ছে, এখানে হচ্ছে বল্লার বাসা, ফল গাছে বল্লার বাসা করছে তো ভয়ানক বল্লা হলো এত।